পৃথিবীতে এমন কিছু নিদর্শন আছে যেগুলো কেবল ইতিহাসের গল্প নয়, বরং তারা আজও হয়ে আছে জীবন্ত কুদরত। আর তেমনই এক অলৌকিক নিদর্শন হল পবিত্র জমজম কূপ। প্রায় ৫,০০০ বছর আগে সৃষ্টি হওয়া এই কূপের পানি আজও যেমন ছিল তেমনই বিশুদ্ধ, অপরিবর্তিত। কিন্তু প্রশ্ন হল কিভাবে? একটি কূপের পানি দিনের পর দিন, বছরের পর বছর কোটি কোটি মানুষ ব্যবহার করেও শেষ হয় না। কি রহস্য লুকিয়ে আছে এই কূপের ভিতরে? কেন আধুনিক বিজ্ঞান আজও এই রহস্যের পরিপূর্ণ ব্যাখ্যা দিতে পারে না? আজ আমরা জানব জমজম কূপের ইতিহাস, quran ও হাদিসের আলোকে এর মর্যাদা এবং আধুনিক বৈজ্ঞানিক গবেষণার বিস্ময়কর ফলাফল। এই ভিডিওর শেষে আপনি নিজেও অবাক হয়ে বলবেন, সুবহানাল্লাহ। চলুন শুরু করা যাক আল্লাহর এ বিস্ময়কর কুদরতের রহস্যভেদ। জমজম কূপের ইতিহাস শুরু হয় হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকে। আল্লাহর আদেশে তিনি তার স্ত্রী হাজেরা ও নবজাতক পুত্র ইসমাইলকে মক্কার নির্জন মরুপ্রান্তরে রেখে যান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার প্রস্থানের সময় আল্লাহর দরবারে এই দোয়া করেন, হে আমার প্রতিপালক, আমি আমার সন্তানদের এমন এক উপত্যকায় রেখে যাচ্ছি যেখানে কোনো ফসল জন্মায় না, যেন তারা তোমার ইবাদত কায়েম করে। তুমি তাদের প্রতি দয়া করো এবং তাদের রিজিক দান করো। বিবি হাজেরা আল্লাহর উপর ভরসা রেখে সেই নিষ্প্রাণ মরুভূমিতে অবস্থান করতে থাকেন। খাদ্য শেষ হয়ে যায়, দুগ্ধ বন্ধ হয়ে যায়। ইসমাইল ক্ষুধা ও পিপাসায় কাতর হয়ে চটপট করতে থাকে। পানির খোঁজে তিনি মরিয়া হয়ে ওঠেন। তখন শুরু হয় তার ঐতিহাসিক দৌড়। একবার সাফা পাহাড়ে, আবার মারওয়া পাহাড়ে। সাতবার ছোটাছুটি করলেন তিনি, কোনো পানি মিলল না। শেষে নিরাশ হয়ে ফিরে এলেন সন্তানের কাছে। হঠাৎ দেখলেন শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম তার ছোট ছোট পা দিয়ে মাটিতে আঘাত করছে, আর সেখান থেকে বের হচ্ছে পানির ঝর্ণা। এই পানির ধারাই হয়ে উঠল আজকের জমজম কূপ। তিনি বালু ও পাথর দিয়ে পানি আটকান যেন প্রবাহিত না হয়। তিনি পান করেন, ইসমাইলকেও পান করান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি হাজেরা জমজমকে বাধা না দিতেন তবে তা প্রবাহিত নদী হয়ে যেত। এতক্ষণ শুনলেন জমজম কূপের সংক্ষিপ্ত ইতিহাস। এবার এই জমজম কূপ নিয়ে বিজ্ঞানীদের গবেষণার কথা আপনাদের বলবো। জাপানের বিখ্যাত ইয়াকোহামা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর Dr Masaru Emoto পানির গঠন ও ব্যবহারের উপর দীর্ঘ গবেষণা করে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেছেন। পানি বিষয়ক তার বহু গ্রন্থ রয়েছে, যেখানে তিনি পানির বৈশিষ্ট্য, শক্তি ও প্রভাব নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন। এই গবেষণার ধারাবাহিকতায় তিনি পবিত্র জমজম কূপের পানি নিয়েও গবেষণা করেন এবং তার বিস্ময়কর ফলাফল মালয়েশিয়ার এক আন্তর্জাতিক সেমিনারে উপস্থাপন করেন। তার গবেষণায় তিনি দেখান যে জমজমের পানির অণুগুলো পৃথিবীর যে কোনো পানির অণুর তুলনায় বেশি সুন্দর ও ভারসাম্যপূর্ণ।
জমজমের পানিতে রয়েছে প্রচুর নিরাময় শক্তি, যা সবসময় প্রার্থনা বেষ্টিত থাকার কারণে রোগ নিরাময়ের অসাধারণ ক্ষমতা রাখে। জমজমের পানির অন্যান্য গুণমান, খনিজ উপাদান ও বিশুদ্ধতার দিক থেকে পৃথিবীর শ্রেষ্ঠ পানি হিসেবে তিনি তা আখ্যায়িত করেন। তার মতে জমজমের এক ফোঁটা পানি সাধারণ পানির ১,০০০ ফোঁটার সাথে মেশালেও সেই মিশ্রণ জমজমের পানির মতো বিশুদ্ধ হয়ে যায়। তিনি আরও বলেন, জমজমের পানি সম্পূর্ণ জীবাণুমুক্ত এবং হাজারো জীবাণুর প্রতিষেধক হিসেবে কাজ করে। ন্যানো প্রযুক্তি ব্যবহার করে ডক্টর ইমুতা প্রমাণ করেন যে জমজমের পানির গঠন এবং বৈশিষ্ট্য পৃথিবীর অন্যান্য পানির চেয়ে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। প্রথমত, জমজমের পানিতে আকরিক পদার্থের পরিমাণ এত বেশি যে পৃথিবীর অন্য কোনো পানিতে এত পরিমাণ পাওয়া যায় না। দ্বিতীয়ত, এর গুণগত মান কখনো পরিবর্তিত হয় না। জমজমের পানির অণুজীবহীন পরিবেশের কারণে এতে কোনো শৈবাল বা জলজ উদ্ভিদ জন্মায় না, যা সাধারণ কূপের পানিতে দেখা যায়। তৃতীয়ত, জমজমের পানিতে মিনারেলের মাত্রা অত্যাধিক। Calcium chloride, sodium chloride, sulphate, nitrate, magnesium এবং পটাশিয়ামের পরিমাণ সাধারণ খাবার পানির তুলনায় অনেক বেশি। তবে ক্ষতিকর পদার্থ যেমন antimony, beryllium, bromine, cobalt, bismuth, iodine, molybdenum, chromium, manganese এবং টাইটানিয়ামের মাত্রা খুবই কম, ০.০১ ppm বা তারও নিচে। চতুর্থত, জমজমের পানির পিএইচ মান ৭.৮, যা সামান্য ক্ষারীয় এবং মানবদেহের জন্য একেবারে নিরাপদ। ডক্টর ইমোতো তার পরীক্ষায় আর্সেনিক, ক্যাডমিয়াম, সীসা, সেলেনিয়ামের মতো ক্ষতিকর উপাদান ঝুঁকিমুক্ত মাত্রায় পেয়েছে। পঞ্চমত, জমজমের পানির গঠন অত্যন্ত অনন্য ও চমকপ্রদ। পানির স্ফটিকগুলো এমনভাবে বিন্যস্ত যে একটি আরেকটির উপর সুন্দর ভারসাম্যময় অবস্থানে থাকে, যা সাধারণ পানিতে দেখা যায় না। আরেকজন বিজ্ঞান গবেষক জার্মান খ্রিস্টান ডাক্তার উৎকহ চববর ভবত জমজমের পানি নিয়ে গবেষণা করে দেখিয়েছেন, মানুষের শরীরের কোষে জমজমের পানির প্রভাব সাধারণ পানির তুলনায় বহুগুণ বেশি। তার মতে মানুষের স্বাস্থ্য ও শক্তিতে ইসলামী ইবাদতের ইতিবাচক প্রভাব খ্রিস্টীয় ইবাদতের তুলনায় অনেক বেশি। জমজম কূপ থেকে আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে ভারী মোটর দিয়ে ঘন্টায় প্রায় ৮,০০০ লিটার পানি উত্তোলন করা হয় এবং দিনে প্রায় ৬৯১.২ মিলিয়ন লিটার পানি সংগ্রহ করা হয়। এত বিপুল পরিমাণ পানি উত্তোলন করা সত্ত্বেও কূপের পানির পরিমাণ এতটুকু কমে না। গবেষকরা ধারণা করেন জমজমের পানির উৎস তিনটি: কাবাঘরের নিচ থেকে হাজরে আসওয়াদ অংশ হয়ে একটি পয়েন্ট, সাফা পাহাড়ের নিচ থেকে একটি পয়েন্ট এবং মারওয়া পাহাড়ের নিচ থেকে আরেকটি পয়েন্ট। জমজম কূপের মুখ থেকে ৪০ হাত পর্যন্ত প্লাস্টার করা হয়েছে এবং তার নিচে রয়েছে ২৯ হাত পাথরের স্তর, যেখান দিয়ে পানি প্রবাহিত হয়।
ইবনে মাজাহ শরীফে বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করবে সেই উদ্দেশ্য পূর্ণ হবে। যদি কেউ রোগ মুক্তির নিয়তে পান করে, allah তাকে আরোগ্য দান করেন। যদি পিপাসা নিবারণের জন্য পান করে, allah তার পিপাসা দূর করেন। যদি ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে পান করে, allah তাকে তৃপ্তি দান করেন। জমজমের পানি দাঁড়িয়ে তিন শ্বাসে পান করা সুন্নত। জমজমের কূপ সৃষ্টি থেকে আজ পর্যন্ত এর পানি, স্বাদ, গন্ধ কিংবা গুণগত মানে কোনো পরিবর্তন আসেনি। জমজমের পানিতে ক্লোরাইডের পরিমাণ বেশি থাকার কারণে এতে কোনো ছত্রাক বা শৈবাল জন্মায় না। জমজমের পানি আজও সারা বিশ্বে মুসলিমদের কাছে আরোগ্য, বরকত ও প্রার্থনার মাধ্যম হয়ে আছে। হজ ও উমরাহ পালনকারীরা আল্লাহর রহমত লাভের উদ্দেশ্যে জমজমের পানি পান করে থাকেন। অনেকেই রোগ মুক্তি বা নির্দিষ্ট ইচ্ছা পূরণের উদ্দেশ্যে জমজমের পানি পান করেন এবং আল্লাহর রহমতে তারা তাদের উদ্দেশ্য পূরণ হতে দেখে থাকেন। দর্শক বন্ধুরা, আজ আমরা জানলাম জমজম কূপ কেবল ইতিহাস নয়, বরং জীবন্ত এক অলৌকিকতা, যেখানে বিজ্ঞানের সীমাবদ্ধতা স্পষ্ট। পৃথিবীর কোটি কোটি মানুষ এই পানি পান করছে, তবু শেষ হচ্ছে না। এই পানি শুধু দেহ নয়, অন্তরকেও প্রশান্ত করে তোলে। তাই তো আজও কোটি কোটি মানুষ হজের পর প্রথম কাজ হিসেবে জমজমের পানি খুঁজে নেয়। চলুন আমরা এই বরকতময় পানির প্রতি শ্রদ্ধাশীল হই এবং আল্লাহর শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।